আমি তো প্রায় 10-15 বছর পর্যন্ত হাঁটুর ব্যথা ছিল, কোমরও ব্যথা ছিল।
হুম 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 হুম
তো সৌদি আরবও দেখাইছি, অ্যাপসও করাইছি, ওষুধ খাইছি, কিছুদিন ভালো ছিল, পরে আবার হয়েছে।
হুম হুম হুম
আবার ছুটিতে আসছি, ও ডাক্তার দেখাইছি,
হুম হুম
পপুলার ডাক্তার
পপুলারে সার্জন দেখাইছি, ওরা ওই অ্যাপসও করাইছে, ইঞ্জেকশন দিছে,
হুম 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 হুম
কিছু
ওষুধ দিছে, মোটামুটি সুস্থ ছিলাম।
হুম
এখন আবার দীর্ঘদিন ধরে আমি একটু অসুখ, স্যারকে সৌদি আরব থেকে চলে আসলাম।
হুম হুম
আসার পরে যা কোথাও দেখাইলাম না, তো আপনাদের এখানে মোবাইলের চার্জে পাইয়া, যাকে এখানে
হুম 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 হুম
নেটে
নেটের চার্জে পাইয়া আপনাকে এগুলো আসলাম।
হুম হুম আচ্ছা
আচ্ছা, আসার পরে যাক আলহামদুলিল্লাহ ওই শফি স্যার এখানে আসলাম, সে দেখলো, আমি চিকিৎসা হয়েছি আল্লাহ রহমতে।
হুম আচ্ছা।
আগে আল্লাহ এখন কোনো অসুবিধা নেই, পায়ে ব্যথা কমতি আছে, মাজা কমতি আছে, সামনের দিকে আল্লাহ কী করে জানি না, উপরে আল্লাহ ভালো করছে, উসুল্লাহ শফিক স্যার।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপর আপনাদের এখানে সব লোক সবাই ভালো, আপনাদের এখানে সব ইয়ারে
ইয়েগুলো ভালো, নার্স স্টাফ সব যারা আছে,
ফ্যাসিলিটি সব কিছু ভালো, তারপরে আপনার ক্লিনার হইতে সব কিছু সব পরিষ্কার আছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
হ্যাঁ ম্যানেজমেন্টটা ভালো,
সব পরিষ্কার আছে, কোনো ম্যানেজমেন্ট অল উপরে থেকে নিচে পর্যন্ত আপনার ম্যানেজমেন্ট খুবই ভালো, শান্তি পাইছি, মন পাইছি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
গ্যাদারিং নেই, গ্যাদারিং
কোনো গ্যাদারিং নেই, সব দিকে দিয়ে সুবিধা পাইছি। আমি মনে করি এখানে চিকিৎসাটা খুবই ভালো।
এখানে যোগাযোগ করে
তা আমি দেখছি এখানে আপনাদের এখানে প্যারালাইসিসের রোগী বা ওই ইয়াতে হার্ট অ্যাটাকের রোগী, ব্রেন স্ট্রোকের রোগী, আল্লাহর রহমতে আমি দেখছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়।
তাড়াতাড়ি ভালো হয়।
আলহামদুলিল্লাহ।
আমি এটা নিচ্ছকে দেখলাম আপনাদের এখানে। আমি তো শুধু এক জায়গায় বসে থাকি না, সব জায়গায় ঘুরছি, সব রোগী দেখছি, কথা বলছি, কত মুরব্বী আছে, কত কষ্ট করছেন, 2-3 বছর তবে বিছানায় পড়ে গেছে, এখন আল্লাহর রহমতে এরা সুস্থ দিকে দিয়ে আছে, এখন সুস্থ দিকে দিয়ে আছে।
হুম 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 আলহামদুলিল্লাহ
আমি দেখছি তো, আমি সব কিছু দেখছি, আপনার এখানে অ্যারেঞ্জমেন্টে সব কিছু শিক্ষা করাইতেছে, এক্সারসাইজের মধ্যে কোনো কিছু আর ত্রুটি নেই, এটা সব করতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ এখানে খুব শান্তি পাইছি, আরাম পাইছি, আল্লাহ উদ্ধার
ধন্যবাদ আপনাকে। হুম হুম
কারো সমস্যা থাকলে যেন এখানে আসে,
করছে। তো আল্লাহ তাহলে কারো যদি সমস্যা থাকে তা আমি মনে করি যে এখানে আসার জন্য, এখানে আসলে আল্লাহ রহমতে আল্লাহ
আলহামদুলিল্লাহ।
আল্লাহ করবে, আল্লাহ।
আরোগ্য করিব, আল্লাহ সমস্যার।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Medical BD তে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আমাদের দেশের যেই সোনার সন্তানরা আছেন, যারা প্রবাস জীবনে থাকেন এবং দিনরাত পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, খুব ঝুঁকিপূর্ণ কাজ করে দেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রেমিটেন্স সেটা যোগান দেন তারা। এবং এই কাজটা তারা কেন করেন? শুধুমাত্র তাদের প্রিয় পরিবার যারা আছে, পরিবারবর্গ আছে যারা, তাদের মুখে একটু হাসি ফুটিয়ে তোলার জন্যই তারা এই কাজগুলো করে থাকেন। আমরা অনেক ক্ষেত্রে তাদের এই যে কষ্ট, সেটার আমরা অনেক ক্ষেত্রে মূল্য দিই, অনেক ক্ষেত্রে আমরা মূল্য দিতে পারি না। বাট এই হাসি ফুটিয়ে তুলতে গিয়েই দেখা যাচ্ছে অনেকেই তাদের পুরো সারা জীবনটাই ওনারা দিয়ে দেন। এবং একটা সময় দেখা যাচ্ছে যে কোনো না কোনো কারণে, কোনো না কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো ঝুঁকিপূর্ণ কাজ বা অন্য যে কোনো একটা কারণে দেখা যাচ্ছে এই ধরনের মানুষরা যখন অসুস্থ হয়ে পড়েন, যখন বিদেশে যেখানে আপনজন বলতে কেউ থাকে না, সেটা খুবই কষ্টকর একটা বিষয় হয়ে দাঁড়ায়। এবং সেটার জন্য আমরা দেখি যে সারা জীবনের সঞ্চিত অর্থ দিয়ে যারা বিদেশ যান, একটা সময় যখন কাজ করতে পারেন না, সেটার জন্য তারা আবার ফেরত চলে আসতে হয় আমাদের দেশে। এরকম অসংখ্য ঘটনা আমরা পাই। আমরা চাই না যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি বারবার ঘটুক। আপনারা যদি আপনাদের এই ধরনের সমস্যাগুলোর যে কোনো ধরনের ব্যথা বলেন, বাত ব্যথার থেকে শুরু করে যে কোনো ধরনের ব্যথার চিকিৎসাটা যদি আপনারা ঠিক সঠিক সময় আপনারা করতে পারেন, আপনারা বিদেশে বলেন বা বাংলাদেশে বলেন, যেখানেই আপনারা থাকেন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সঠিকভাবে আপনারা কাজ করতে পারবেন। দর্শক, আমাদের সামনে আজকে যিনি উপস্থিত আছেন, গত প্রায় 30 বছর প্রবাস জীবন কাটিয়েছেন, জীবনের দীর্ঘ একটা সময়। বাট একটা সময় উনি অসুস্থ হয়ে পড়েন। কি হয়েছিল ওনার জীবনে, আসুন দর্শক একটু প্রথম থেকে আমরা শেষ পর্যন্ত একটু জানবো এবং ওনার যে এই যুদ্ধে জয়ী হওয়ার গল্পটাও আসলে আমরা শুনবো ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ খোরশেদ আলম।
খোরশেদ আলম। বাংলাদেশে কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি হলো লক্ষ্মীপুর রামগঞ্জ থানা।
রামগঞ্জ থানা। আর ঢাকায় কোথায় থাকেন?
ঢাকা থাকি আমি ইয়াতে মোল্লা টেকে,
ও, দক্ষিণ খান
দক্ষিণ
দক্ষিণখান মোল্লা টেকে,
মোল্লাটে। আচ্ছা, আমাদের দর্শকদের জন্য একটু বলবেন আপনি, আমরা জানি আপনি প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন?
সৌদি আরব ছিলাম, রিয়াদে।
সৌদি আরব। কোথায় ছিলেন? রিয়াদে।
রিয়াদে
মানে জীবনের দীর্ঘ একটা সময় আপনি ওখানে কাটিয়েছেন।
হ্যাঁ কাটছি, জি।
আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন
30 বছর
হ্যাঁ,
কি হয়েছিল আপনার, আর এটা কতদিন আগে প্রথম আপনি বুঝতে পারেন এই সমস্যাটা?
আমি তো প্রায় 10-15 বছর পর্যন্ত হাঁটুর ব্যথা ছিল, কোমরও ব্যথা ছিল।
হুম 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 হুম
তো সৌদি আরবও দেখাইছি, অ্যাপসও করাইছি, ওষুধ খাইছি, কিছুদিন ভালো ছিল, পরে আবার হয়েছে।
হুম হুম হুম
আবার ছুটিতে আসছি, ও ডাক্তার
হুম হুম
পপুলার ডাক্তার
দেখাইছি, পপুলারে সার্জন দেখাইছি, ওরা ওই অ্যাপসও করাইছে, ইঞ্জেকশন দিছে,
হুম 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 হুম
পিছিয়ে
ওষুধ দিছে, মোটামুটি সুস্থ ছিলাম।
হুম
এখন আবার দীর্ঘদিন ধরে আমি একটু অসুখ, স্যারকে সৌদি আরব থেকে চলে আসলাম।
হুম হুম
আসার পরে যা কোথাও দেখাইলাম না, তো আপনাদের এখানে মোবাইলের চার্জে পাইয়া, যাকে এখানে
হুম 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 হুম
নেটে
নেটের চার্জে পাইয়া আপনাকে এগুলো আসলাম।
হুম হুম আচ্ছা।
আচ্ছা, আসার পরে যাক আলহামদুলিল্লাহ ওই শফি স্যার এখানে আসলাম, সে দেখলো, আমি চিকিৎসা হয়েছি আল্লাহর রহমতে।
হুম। আচ্ছা।
আগে আল্লাহ এখন কোনো অসুবিধা নেই।
হুম হুম।
পায়ে ব্যথা কমতি আছে, মাজা কমতি আছে।
হুম হুম।
সামনের দিকে আল্লাহ কী করে জানি না, উপরে আল্লাহ ভালো করছে, উসুল্লাহ শফিক স্যার।
আচ্ছা। আচ্ছা।
তারপর আপনাদের এখানে সব লোক সবাই ভালো, আপনাদের এখানে সব ইয়ারে
ইয়েগুলো ভালো, নার্স সিস্টার সব যারা আছে,
ফ্যাসিলিটি সব কিছু ভালো।
আলহামদুলিল্লাহ।
তারপরে আপনার ক্লিনার হইতে সব কিছু সব পরিষ্কার আছে, সব পরিষ্কার আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কোনো ম্যানেজমেন্ট অল উপরে থেকে নিচে পর্যন্ত আপনার ম্যানেজমেন্ট খুবই ভালো, শান্তি
ম্যানেজমেন্টটা ভালো,
আলহামদুলিল্লাহ,
পাইছি, মন পাইছি আলহামদুলিল্লাহ, কোনো গ্যাদারিং নেই, সব দিকে দিয়ে সুবিধা পাইছি।
গ্যাদারিং নেই, গ্যাদারিং
আলহামদুলিল্লাহ,
দেখ আলহামদুলিল্লাহ, এখন আল্লাহ যদি আমারে সুস্থ রাখে এটাই কামনা।
সুস্থ
আলহামদুলিল্লাহ। স্যার, আমাদেরকে যদি একটু পেছন থেকে যদি বলেন, এই যে দীর্ঘ একটা সময় পরে এই যে সুস্থতা, এই যে ব্যথামুক্ত একটা জীবন, কেমন লাগছে?
জি, ব্যথা জীবনটা খুব খারাপ লাগছে।
এখন আল্লাহর রহমতে।
সর্বোচ্চ খারাপ কি হয়েছিল? বিছানা থেকে উঠতে পারছেন না ব্যথার জন্য এরকম?
না, মেন সমস্যা হলো তো আপনি পায়ে ব্যথা, উঠতে নামতে কষ্ট হয়,
ছেড়ে দে নামাজ পড়তে
আচ্ছা।
সিঁড়ি দিয়ে উঠতে নামতে কষ্ট হয়।
হুম হুম।
এরপরে দিয়ে মনে করেন শুইতেও কষ্ট হয়, উঠতেও কষ্ট হয়।
সবসময়।
আচ্ছা।
যাক আসলাম এখানে, এখন আল্লাহ উপরে আল্লাহ কী করে তা জানি না। তো এখন তো ভালোর দিকে আছে, আল্লাহ ভালো করছে, শফিক সাহেব রসুল্লাহ আল্লাহ ভালো করছে, এখন
এখন ভালো বর্তমানে
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এখনও ভালোর দিকে আছে, সামনের দিকে হয়েছে, উপরে আল্লাহ জানে।
স্যার, আপনার মতো এরকম অসংখ্য রোগী আছেন আমাদের দেশে বলেন বা বিদেশে বলেন, যারা এরকম অসংখ্য রোগী যারা দীর্ঘদিন যাবত এই ধরনের সমস্যাটা ভুগছেন, তাদের জন্য যদি কিছু বলেন।
আছে, বহুত আছে। হ্যাঁ, আচ্ছা, অবশ্যই বলবো আল্লাহ তাদের জন্য আমি মনে করি এখানে চিকিৎসাটা খুবই ভালো।
এখানে যোগাযোগ করে
তা আমি দেখছি এখানে আপনাদের এখানে প্যারালাইসিসের রোগী বা ওই ইয়াতে হার্ট অ্যাটাকের রোগী, ব্রেন স্ট্রোকের রোগী, আল্লাহর রহমতে আমি দেখছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়।
তাড়াতাড়ি ভালো হয়।
আলহামদুলিল্লাহ।
আমি এটা নিচ্ছকে দেখলাম আপনাদের এখানে। আমি তো শুধু এক জায়গায় বসে থাকি না, সব জায়গায় ঘুরছি, সব রোগী দেখছি, কথা বলছি, কত মুরব্বী আছে, কত কষ্ট করছেন।
হুম হুম হুম। হুম হুম হুম।
2-3 বছর তার বিছানায় পড়ে গেছে, এখন আল্লাহর রহমতে এরা সুস্থ দিকে দিয়ে আছে, এখন সুস্থ দিকে দিয়ে আছে।
আলহামদুলিল্লাহ,
আমি দেখছি তো, আমি সব কিছু দেখছি। আপনার এখানে অ্যারেঞ্জমেন্টে সব কিছু শিক্ষা করাইতেছে, এক্সারসাইজের মধ্যে কোনো কিছু আর ত্রুটি নেই, এটা সব করতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ এখানে খুব শান্তি পাইছি, আরাম পাইছি, আল্লাহ উদ্ধার
ধন্যবাদ আপনাকে। হুম হুম।
কারো সমস্যা থাকলে যেন এখানে আসে,
করছে। তো আল্লাহ তাহলে কারো যদি সমস্যা থাকে তা আমি মনে করি যে এখানে আসার জন্য, এখানে আসলে আল্লাহ রহমতে আল্লাহ
আলহামদুলিল্লাহ।
আল্লাহ করবে, আল্লাহ
আরেক করিব, আল্লাহ সমস্যার।
শফি।
দর্শক মণ্ডলী, আমাদের এই যে ভাই দেখুন, উনি হয়তো এক্সপ্রেস করতে পারছেন না যে ওনার যে আজকে এই যে দীর্ঘ একটা সময় পরে যে ওনার এই যে ব্যথামুক্ত একটা জীবন, হয়তো উনি ওনার ভাষায় ওনার মতো করে বলেছেন, এটুকুই আসলে অনেক। আমরা যারা আসলে বুঝদার তারা অবশ্যই আমরা বুঝে নিব আসলে সমস্যাটা কোথায় ছিল বা এখন উনি কেমন আছেন। দর্শক, এই যে পুরো ট্রিটমেন্টের সময়টাতে ওনার সাথে ওনার সহধর্মিণী ওনার সাথে ছিলেন, প্রতিটা পদক্ষেপে উনি সাথে সাথেই ছিলেন এবং ওনার চোখের সামনে উনি দেখেছেন সব কিছু। আসুন দর্শক, একটু ওনার কাছ থেকে সেই অতীত ইতিহাসটা আমরা একটু জানি এবং কিভাবে ধীরে ধীরে উনি সুস্থ হয়ে উঠেছেন পুরো বিষয়টা আমরা একটু ওনার কাছ থেকে একটু শুনবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। নার্গিস আক্তার।
নার্গিস আক্তার। আপনি তো একজন হাউস ওয়াইফ।
জি।
আচ্ছা, আমাদেরকে যদি বলেন যে আপনার জীবনের সবচেয়ে আপন মানুষ যিনি, আপনি জানেন যে গত প্রায় 30 বছর উনি প্রবাস জীবনে কাটিয়েছেন, জীবনের অনেক বড় একটা সময় এবং এটা অনেক বড় একটা ত্যাগ তিতিক্ষা, ত্যাগ স্বীকার করা।
জি জি স্যার।
তারপর আমরা আসলে আমাদের প্রয়োজনে আমরা জিনিসটা স্বীকার করি, আমাদের উপায় থাকে না অনেক ক্ষেত্রে। কি হয়েছিল ওনার এবং এটা কতদিন আগে এবং আপনারা কি কি এর স্টেপ নিয়েছিলেন এটার জন্য যদি বলেন?
ওনার এটা এই কোমরের সমস্যা ছিল প্রথম।
হুম হুম
কোমর ব্যথা করতো, কোমর ব্যথা করে উনি বিছনা থেকে উঠতে পারতো না। অনেক এই দিক থেকে ওই দিক কাইত হইয়ে যে শুইব তাও পারতো না।
হুম হুম এতটা খারাপ অবস্থা হয়ে গেছিল।
হ্যাঁ, খারাপ ছিল। পরে কোমরের ব্যথা কমে যাওয়ার পরে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানোর পরে সৌদি আরবে দেখাইছে, বাংলাদেশেও দেখানোর পরে কোমরের ব্যথা মোটামুটি একটু কমছে, কিন্তু হাঁটুর ব্যথা বাড়ছে।
আচ্ছা।
হাঁটুর ব্যথা বাড়ছে। পরে হাঁটুর ব্যথার পরে ওনারে ডাক্তার দেখাইছি, সার্জন, অর্থোপেডিক সার্জন, ওনারা এক্স রে করে বলছে যে হাড় ক্ষয় গেছে।
হুম
তো এই দীর্ঘদিন থেকে ওনার এই সমস্যা, ক্যালসিয়ামের ওষুধ খায়, ব্যথার ওষুধ খায়, ফিন ফিন করে হাঁটু ব্যথা করে, হাঁটু মাঝে মাঝে ফুলে, মাঝে মাঝে রক টানা খায়, সিঁড়ি দিয়ে উঠা নামা করতে পারে না, উনি নামাজের মশলায় বসে নামাজ পড়তে পারে না, চেয়ারে বসে।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, এখন নেটে যখন আমি শফিউল্লাহ স্যারের সাক্ষাৎকার দেখছি, ব্যায়ামগুলো দেখছি, আমারও এই হাত ব্যথা ছিল।
আচ্ছা।
এই হাতের জন্য আমি রুটি বানাইতে পারতাম না, এখানে ব্যথা করতো, এই গোড়ালি ব্যথা করতো, এই হাত ব্যথা করতো।
হুম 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 হুম
পরে ওনার ব্যায়ামগুলি আমি দেখা, আমি ব্যায়াম করার পরে আমার এই হাতের ব্যথাটা কিন্তু নাই, আমি ডাক্তার দেখাই নাই।
হুম হুম আলহামদুলিল্লাহ। মানে না দেখে আপনি জাস্ট ইউটিউবের মাধ্যমে যখন ভিডিওগুলো দেখেছেন, ফলো করেছেন, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবের মাধ্যমে আমি ভিডিওগুলো ফলো করে হাতের ব্যথাটা কিন্তু আজকে 2 মাস আমার হাতের ব্যথা নাই, বুঝছেন।
আলহামদুলিল্লাহ।
পরে আমি দেখে ওনারা বলছি যে তুমি অমুক জায়গায় ডাক্তার দেখাও, শ্যামলি দেখাইলে হয়তো আল্লাহ এই উসুলা ভালো করতে পারে।
জি,
আর ওনারও মনের একটা তৃপ্তি যে উনি বৈশা যদি নামাজ পড়তে পারে তাইলে ওনার কাছে ভালো লাগবে।
এটা অনেক বড় একটা ব্যাপার।
হ্যাঁ, চেয়ারে বসে নামাজ পড়ে এটা ওনার মনোভূত হয় না।
জি জি,
না হওয়ার কারণে আমরা পদক্ষেপ নিচ্ছি যে এখানে ভর্তি করাম, তাই এখানে ভর্তি করাইছি।
ওকে,
তবে এখানে আইসা আমি ডাক্তার, নার্স, সিস্টার বা যারা থেরাপি করেন ওনারা সবাই ভালো।
হুম। আলহামদুলিল্লাহ।
আপনার ব্যায়ামগুলি যে করায়, এরপরে হসপিটালের পরিস্থিতি সবগুলি আল্লাহ রহমতে মোটামুটি ভালো। আর আমি যে হসপিটালে যতটুকু দেখছি, এখানে ব্রেন স্ট্রোক করি যারা 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর অচল হয়ে আছে, ওনারা বেশি ভর্তি হইতেছে।
হুম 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 হুম।
ওনাদের আমি দেখছি যে খুব দ্রুত কাজ হইতেছে।
10-15 বছর 20 বছরের পুরাতন রোগীরা খুব দ্রুত পরিমাণে ভালো হয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আছে পুরাতন রোগ। হ্যাঁ, বড় আমার চোখের দেখা, আমাদের কুমিল্লার এক মুরব্বী ভর্তি হয়েছে, ওনারা তিনজনে ধরে বিছানায় আনছে।
হুম হুম হুম।
2 দিন পরে আমি দেখি উনি বসে ভিডিও কলে কথা বলে।
আচ্ছা।
পরে আমি হাইসা দিলাম।
হুম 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 হুম
এই আর কি। এই হিসাবে আমি প্রত্যেকটা ফ্লোরের রুগী দেখলাম, আল্লাহর রহমতে প্যারালাইসিসের রুগী ওনারা হাঁটতে পারতেছে।
হুম হুম। মানে এটা দেখার পর আপনার নিজের কনফিডেন্সও বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বেড়ে যায়।
এবং ঠিক কতদিন পরে আপনারা বুঝতে শুরু করেন যে মানে ভর্তির পরে যে উনি সুস্থ হওয়া শুরু করেছেন, ব্যথামুক্ত যে একটা এই যে স্বাভাবিক জীবন,
ওনার 5-6 দিন পরে আল্লাহর রহমতে হ্যাঁ আস্তে সুস্থ হইতেছে ইনশাল্লাহ।
বুঝতে পারেন যে উনি মোটামুটি সুস্থ হয়ে যাচ্ছেন? আচ্ছা, ঠিক।
আমার তো 15 দিন থাকার জন্য বলছিল, তাও
হুম হুম হুম।
আমরা এখন 13 দিন,
আর আমাদের 15 দিন থাকা লাগে না। আর আমি 13 দিনের দিন
13 দিন আজকে।
13 দিনের দিনই
এই আপনাদের কাছে রিলিজ নিয়ে এখানে যাইতেছি।
উনি কি এখন বসে নামাজ পড়তে পারেন?
হ্যাঁ, আল্লাহ রহমত ডাক্তারে 2 মাস রেস্ট দিছে।
না বসে নামাজ পড়তে পারি, তো আমাকে বলছে তুই রেস্ট নেওয়ার জন্য।
তারপর এই যে বসতে পারছেন, আবার ঠিক
হ্যাঁ,
হ্যাঁ, বসতে পারছি।
সেই যে নামাজ পড়তে পারবেন, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, আমি কিন্তু মাগরিব, এশা, ফরজ এই 3 নামাজ আমি বসে পড়ছি, বসে পড়ছি, কোনো সমস্যা
আলহামদুলিল্লাহ।
এখন ডাক্তারে বলছে বসি চেষ্টা না করার জন্য 2 মাস,
হয় না। 2 মাস রেস্ট
আচ্ছা, তারপর থেকে
তাইলে হাঁটুর
থাকবে, তারপর আস্তে আস্তে।
আবার পড়ার জন্য।
রেস্টে থাকি, তারপরে আস্তে আস্তে নামাজ পড়ার জন্য। ওনার আসল মেইন উদ্দেশ্য এই নামাজের জন্য।
আলহামদুলিল্লাহ।
উনি বলে যে মসজিদে উনি প্রথম কাতারে নামাজ পড়ে, চেয়ারে বসতে ওনার কাছে দ্বিধা লাগে।
আচ্ছা,
এই কারণে উনি এই চিকিৎসাটা হইব, সুস্থ হইব, প্রথম কাতারে নামাজ পড়ব, এইটাই ওনার মেইন উদ্দেশ্য।
আলহামদুলিল্লাহ।
কারণ আল্লাহর রহমতে উনি বসতে পারে।
এর থেকে আর বড় চাওয়ার কি থাকতে পারে? আমাদের দর্শকদের জন্য কিছু বলেন।
আমি মনে করি যারা অসুস্থ আছেন বা মুরব্বী, অনেক মুরব্বী আছে ব্রেন স্ট্রোক কইরা বা হার্ট স্ট্রোক কইরা প্যারালাইসিস হইয়া বাসায় আছেন, যারা বাসায় আছেন ওনারা কষ্ট করতেছেন, যদি আপনাদের টাকা পয়সার ফ্যাসিলিটি থাকে, আমার মনে হয় আগে আল্লাহ রসুল শফিউল্লাহ স্যারের সাক্ষাৎকার নিয়ে ওনার সাথে দেখা করি, ট্রিটমেন্ট করলে ইনশাআল্লাহ আল্লাহ রহমত আল্লাহ সুস্থ করব। আমি দেখছি আমার সামনে অনেকগুলি প্যারালাইসিসের রোগী সুস্থ হয়েছে, নিজে নিজে হাঁটতেছে।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমাদের এই ভাই, ওনার মূলত ছিল, আমরা যেটা ওনার ডায়াগনোসিসে পেয়েছি, ওনার ছিল PLID, multiple ডিস্কে ওনার ডিসপ্রোলাপস ছিল এবং পাশাপাশি ওনার অস্টিও আর্থ্রাইটিস ছিল ওনার দুই হাঁটুতে, এবং সেটার কারণে ওনার দেখা যায় হাঁটতে ওনার কষ্ট হতো, পাশাপাশি ওনার কোমরে প্রচণ্ড রকম পেন ছিল।
সব সময় ব্যথা করতো।
এবং এই ব্যথাটা আসলে যার হয় সে আসলে বুঝতে পারে যে আমাদের নর্মালি যখন দাঁতে ব্যথা হয়, কম বেশি আমাদের অনেকেরই দাঁতে ব্যথা হয় বা যে কোনো ধরনের জায়গায় আমরা হয়তো পড়ে গিয়ে ব্যথা পেয়েছি, দেখা যাচ্ছে আমরা একদিন দুই দিন আমরা আসলে কষ্টটা সহ্য করতে পারি, কিন্তু যখন ব্যথাটা আমাকে বছরের পর বছর আমাকে সহ্য করতে হচ্ছে, আপনি ডক্টরের কাছে যাচ্ছেন, আপনি ওষুধ খাচ্ছেন, ভালো থাকছেন, ওষুধ ছেড়ে দিচ্ছেন, আবার আগের পর্যায়ে চলে যাচ্ছেন। এবং অনেক ক্ষেত্রে এই ওষুধও অনেক সময় আর কাজ করতে চায় না, যে দেখা যাচ্ছে যে আপনার সারাক্ষণ একটা ব্যথা নিয়ে, তখন দেখবেন যে আপনার ভালো কথা ভালো লাগবে না, ভালো কাজও আপনার ভালো লাগবে না, কোনো কিছু আপনার অসহ্যকর হয়ে যায় উঠবে পুরো পৃথিবীটাই। আমাদের এই ভাইয়ের ক্ষেত্রে যেটা হয়েছে যে ওনার সবচেয়ে বড় ইচ্ছা ছিল যে উনি মাটিতে বসে আল্লাহর মাটিতে উনি সেজদা দিয়ে উনি নামাজ পড়বেন। এটা আসলে প্রত্যেক মুসলমানের আসলে অনেক বেশি ইচ্ছা থাকে যে দেখা যাচ্ছে চেয়ারে বসে নামাজ পড়তে ঠিক তৃপ্তি হয় না, নামাজ হবে না তা না, কিন্তু তৃপ্তি হয় না। তো এই দেখুন আমার ভাই কিন্তু আজকে উনি মাত্র অল্প কয়েকটা দিনই, যে মাত্র ১৩ দিনই উনি আজকে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন এবং ভালো আছেন এবং বসে নামাজ পড়তে পারছেন। ওনার সেই এত দীর্ঘদিনের যে ব্যথা সেটা কিন্তু আজকে নাই। এবং ওনারা যেটা আপনাদের সাথে শেয়ার করেছে, দেখুন যে ওনাদের আশপাশে এরকম অসংখ্য রোগী ছিল যারা দীর্ঘদিন যাবত এই ধরনের ব্যথায় ভুগছিলেন, তারাও সম্পূর্ণ সুস্থ হয়ে আজকে বাড়ি চলে যাচ্ছেন। এই যে ওনারা আজকে আপনাদের সামনে এসেছেন, এই যে ওনাদের যে মনের কথাগুলো আপনাদের সাথে ওনারা এক্সপ্লেইন করছেন, কেন করছেন একবার জিজ্ঞেস করেন আপনাদেরকে, কারণ ওনারা যে ধরনের কষ্ট সহ্য করেছেন, যে ত্যাগ ওনারা স্বীকার করেছেন, ওনারা চান না যে আপনাদের মাঝখানেও কেউ এই ধরনের কষ্টগুলো আপনারা স্বীকার করেন। দর্শক, আমরা এরকম আল্লাহ হয়তো অনেককে আমাদেরকে হয়তো সামর্থ্য দিয়েছে যে আমরা বিদেশে গিয়ে চিকিৎসা করার জন্য, অনেকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, অনেকগুলো ডক্টরকে একের পর এক ডক্টর, আমার এই ডক্টরের কাছে ভালো হচ্ছে না, আমি ওই ডক্টরের কাছে যাই, চেঞ্জ করে করে একটা সময় গিয়ে হয়তো তারা একটা ভালো একটা সন্ধান পাচ্ছেন। বাট আমরা এরকম অসংখ্য পেশেন্ট পাই যারা আমাদের এই দেশে আছেন, যাদের পক্ষে হয়তো সম্ভব হয় না যে এতগুলো ডক্টর চেঞ্জ করে বা এত খরচ করে আপনার ডক্টর দেখিয়ে তারা চিকিৎসা নেওয়ার মতো, তাদের হয়তো সামর্থ্য আছে একজন মাত্র ডক্টরকে আমরা দেখানোর জন্য। আমরা তাদের জন্য বলবো যে আপনার আসলে কি সমস্যা আছে, দেখুন আপনার হাতের মুঠোয় কিন্তু আসলে আপনার প্রশ্নের উত্তর। আমাদের এই বোন যেটা বলেছেন যে ওনারা ইউটিউবের মাধ্যমে ওনারা সার্চ করেছেন এবং তখন তারা ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার ব্যাপারে জানতে পারেন এবং সেই অনুযায়ী আসেন, এবং তার পরবর্তীতে কি হয়েছে কিন্তু ওনাদের মুখেই কিন্তু আপনারা শুনেছেন। দর্শক, আমরা চাইবো না যে আমাদের আর একটি মা ও একটি বোন আমাদের আশপাশে যারা আছেন, আত্মীয় স্বজন পরিচিত যেই আছেন, কারো চোখে যে অন্তত ব্যথার জন্য কষ্ট না আসুক।
ব্যথা জিনিসটা অনেক কষ্টকর।
পুরো একটা মানুষের পুরো জীবনকে বদলে দিতে পারে, একটা মানুষকে মৃত্যুর কাছে পর্যন্ত নিয়ে যায়।
আর
দর্শক, আমরা এরকমটা কখনোই চাই না। বলেন আপনি।
এইখানে তো আপনার আমি যতটুকু দেখছি চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী, অনেক দূরের অনেক দূরের লোক আইসা চিকিৎসা হইতেছে আল্লাহ রহমতে।
রাজশাহী, ময়মনসিংহ, বহুত বহুত দূরের থেকে লোক আসে।
পুরো পৃথিবী থেকেই আসেন, পুরো পৃথিবী থেকেই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
তারা আসেন।
আসে, আল্লাহ রহমতে চিকিৎসা ভালো, এই কারণে সবাই নেটে দেখে আসতেছে, চিকিৎসা হইতেছে, যাইতেছে, খুব ভালোই লাগলো দেখে।
আলহামদুলিল্লাহ,
আমিও অনেকেরে বলছি, আমার পরিচিত হয়তো টাকা পয়সারও ব্যাপার আছে, সবাই হয়তো আসবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা কথায় না, আমরা কাজে বিশ্বাসী। আপনারাও কাজে বিশ্বাসী হন, খুঁজুন, জানুন, তারপরে আপনারা ডিসিশন নেন যে আপনি কি করবেন। সুস্থতা আপনার হাতে, নেবেন কি নেবেন না, সুস্থ হতে চান কি হতে চান না, সম্পূর্ণটা নির্ভর করছে আপনার উপরে। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
TPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।